প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের আজ দেখাতে চলেছি লইট্টা শুটকি ভুনা। লইট্টা শুটকি ভুনাতে আজ আমরা যা যা ব্যবহার করেছি তা এক এক করে বলবো। প্রথমে সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে টমেটো কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষায় নিতে হবে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা লইট্টা শুটকি ভালো করে কোটাকাটি করার পরে এটা ভাজা ভাজা করে ভালোভাবে ভেজে নিয়ে পানিতে ভিজায় রাখা হয়েছে। এরপরে যখন এটা আস্তে আস্তে হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে আমরা এই শুটকিটা ভেজানো পানি থেকে তুলে ছেঁকে ভালো করে এই শুটকিটা এখন আমরা তুলে নিব। তুলে নিয়ে কষানো মশলাটার মধ্যে ছেড়ে দিলাম। এই হচ্ছে গিয়ে মজাদার সুস্বাদু লইট্টা শুটকি ভুনা দেখছেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।